হ্যালো গাইস, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন বিড়ালের জন্য কি লিটার ব্যবহার করি। আমি এই লিটারটা ব্যবহার করি। এটা এর ফ্লেভারটা হচ্ছে লেমন ফ্লেভার এবং এর ঘ্রাণটা সুন্দর। আর অন্য কফি ফ্লেভারের যে লিটারটা, ওটা কিন্তু ব্যবহার করবেন না, ওটা অনেক খারাপ। ওর ঘ্রাণটা ভাল লাগে না আমার। আপনাদের যার ইচ্ছা ব্যবহার করতে পারেন, অবশ্য আমার কাছে ভালো লাগে নাই, এই জন্য বললাম। বিড়াল যারা পালেন অবশ্যই তার হৃদয়টা অনেক বড়, অবশ্যই তাদের হৃদয় অনেক বড়। আমি বলবো, অনেকে বলেন যে বিড়াল পালে এই সেই হ্যান ত্যান, বিড়াল পেলে দেখেন, বিড়াল অ্যাকচুয়ালি যদি আপনি বিড়ালের সব কিছু মেনে বিড়াল পালতে পারেন তাহলে বিড়ালের কোনো গন্ধ, বিড়ালের কোনো শিশি হাগু টাগুর কোনো ঝামেলা হয় না। বিড়াল এই লিটারের ভিতরে হাগু করে, হাগু করলে ওটা দেখা যাচ্ছে শুকায় যায়, আর বেলচা আছে ওটা দিয়ে তুলে ফেলে দিলেই হয়ে যায়। এই হচ্ছে অবস্থা, পরিষ্কার করে নিতে হয়। এই লিটারটা হচ্ছে এই যে। আর হচ্ছে আমি যে খাবারটা ব্যবহার করি, খাবারটা হচ্ছে এই যে, আমি বিড়ালের জন্য এই খাবারটা ব্যবহার করি। আর এর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। কোনো কোনো খাবারটা চারশো পাঁচশো, আমরা মিক্স যে খাবারটা ওটা আমি চারশো সাড়ে চারশো টাকা দিয়ে আনি। আজকে এটা নিয়ে আসছি, এটা মিক্স না, এটা শুধু ফিশের। তো ফিশেরটাও খাওয়াই, মিক্সটাও খাওয়াই, এটা ক্যাট ফুডটা। তো এটা খাওয়া সবগুলোই খাওয়াতে হয়, যেহেতু তাদের শরীরের কথা চিন্তা করে, তাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে, কিন্তু সব ধরনের খাবারটাই খাওয়াবেন, তাহলে বিড়াল সুস্থ এবং ভালো থাকবে। তো বিড়াল যারা পালি আমরা, আসলে বিড়াল পালা রাজকীয় একটা ব্যাপার, অনেক খরচ হয় ওদের পিছনে। যেমন ধরেন আপনার পাঁচ লিটার, পাঁচ কেজি লিটার আমাদের এক সপ্তাহ যায় না, যেহেতু ওরা যখন শীষ করে তখন দলা পেকে যায় লিটারগুলা, ওগুলাও ফেলে দিতে হয়। তো এইভাবে করে লিটার যখন কমে যাবে তৎক্ষণাৎ সাথে সাথে আবার লিটার কিনে দিয়ে দিবেন। লিয়ার সবসময়ের জন্য পুর করে রাখবেন, তাহলে বিড়াল অন্য কোথাও শীষ হাগু করবে না। ধন্যবাদ সবাইকে যারা বিড়াল পালেন। বিড়াল তো আসলে রহমতের প্রাণী, আমি দেখছি এটা অনেক ভাগ্যবান একটা প্রাণী বিড়াল। বিড়াল মনিবের জন্য বয়ে নিয়ে আসে অনেক কিছু আল্লাহর কাছ থেকে চেয়ে। যাই হোক, আমি বিড়াল পেলে খুব খুশি, কিন্তু অ্যাকচুয়ালি আমি তাদের কতটা যত্ন নিতে পারতেছি বা তাদের কতটা খেয়াল রাখতে পারছি এটাই আমার ভাবার বিষয়। আমি এই ক্ষেত্রে চাচ্ছি যে বিড়াল কাউকে দিয়ে দিতে, আবার চিন্তা করি না আমার বিড়াল আমি কাউকে দিব না, যেহেতু দিলে যত্ন নিতে পারবে কি না, সে আদর করবে কি না, এই বিভিন্ন টেনশনে ভুগি। যাই হোক, ইচ্ছা হয় না ওদের জন্য। আসলে বিড়াল পালতে গেলে ওদের জন্য একটা আলাদা রুম দরকার হয়, ওদের খাওয়া দাওয়া, ওদের সব কিছু খেয়াল রাখা বিশাল একটা জমিদারি। যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা বিড়ালের কথা জানতে চেয়েছিলেন যে বিড়ালকে কী খাওয়ানো হয়, বিড়ালকে বিড়াল কিসে পটি করে, বিড়াল কি সেই করে, সব জানিয়ে দিলাম আপনাদেরকে। আর এগুলা কোথায় পাওয়া যায় সেটা যদি কারো লাগে, আমাদের এখানে মণিপুর স্কুলের সামনে একটা দোকান হয়েছে, নতুন শপ হয়েছে, ওটা সব কিছু পাওয়া যায়। তো বিড়াল যাদের যারা পালতে চান এবং যারা আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি বলে দেব। বিড়াল পালাটা আসলে অনেকেই বলেন যে বিড়াল পালাটা কেমন লাগে বা এই সেই হ্যান ত্যান, আসলে বিড়াল পালা সবাই পালতে পারে না, বিড়ালের পিছনে অনেক খরচ আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।